আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা 16 সিরিয়ালের 1613 লিলেন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, রাজশাহী টু চাপাই গাড়ি, রাজশাহীর দিককার গাড়ি, অল স্টিল পাটাতন কাঠ, অল স্টিল পাটাতন কাঠ, কাগজপাতি কমপ্লিট, একদম ফ্রেশ গাড়ি। গাড়ির ওয়েট 7.5 টন, তেলের ট্যাঙ্কি লোড করে, গাড়ির কাগজপাতি কমপ্লিট আছে। গাড়ির দাম ধরা হবে 10 লাখ টাকা, বিস্তারিত আলোচনার মাধ্যমে ভাঙ্গা যাবে। গাড়ির কাগজপাতি কমপ্লিট, পাটাতন কাঠ, অল স্টিল, চাপাইয়ের গাড়ি। যারা খুঁজছেন চাপাইয়ের গাড়ি তাদের জন্য এই গাড়িটা। দেখে ফোন করবেন, পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, গাড়িটা করে দেওয়া যাবে। একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, রানিং গাড়ি, ঢাকা চিটাগাং টিপ মারে, টায়ার টায়ার সব ওকে আছে। ভিডিও দেখুন, পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করুন। আর যে কোনো গাড়ি লাগলে ফোন করুন, যে কোনো কারো কোনো গাড়ি বিক্রির ইচ্ছা থাকলে ফোন করুন, করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, শেয়ার করুন। গাড়িটার ভিডিও দেখে যাদের গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন করবেন। আমি রাসেল, পাশে আমার নাম্বার থাকবে, নাম্বারে ফোন করবেন। যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, এবং আমি সবসময় ফোন খোলা রাখি।